এজন্যই রাব্বুল আলামিন কোরআনুল কারীমের পাঁচ নম্বর সূরা সূরা মাইদা সাতষট্টি নম্বর আয়াত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করুন। সহিহ বুখারীর হাদিস, মিশকাতুল মাসাবি কিতাবুল ইলমের প্রথম হাদিস, আল্লাহর নবী বললেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, ও আমার সাহাবীরা শোনো, আমার একটা কথা, আমার একটা আয়াত যদি তোমাদের জানা থাকে এটা মানুষের কাছে পৌঁছে দাও। যেরকম সুবহানাল্লাহ। নবী বলছেন আমার একটা কথা, একটা আয়াত, একটা বাক্য, ছোট্ট একটা শব্দ যদি কারো জানা থাকে এটা পেটের ভিতর রাখো না, এটা মানুষের কাছে কি করো, পৌঁছিয়ে দাও। তাহলে বোঝা গেল অত্র কোরআনুল কারীমের পাঁচ নাম্বার আয়াত, পাঁচ নাম্বার সূরা সূরা মায়েদা সাতষট্টি নাম্বার আয়াত, বুখারী মুসলিমের হাদিস থেকে বোঝা গেল যে তাবলীগ করতেই, তাবলীগ কি করতেই হবে। প্রত্যেক নবী রাসূলুল্লাহ তাবলীগের কাজ করেছেন, সাহাবা কেরাম তাবলীগের কাজ করেছেন। বিশ্বাস করেন? দেখেন সহিহ বুখারী মুসলিমের হাদিস, মিশকাতুল মাসাবি কিতাবু যাকাত পর্বের প্রথম হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআয ইবনে জাবালকে বলছেন, মুআয ইবনে জাবাল শোনো, ইন্নাকা তাআতি কাওমাকা আহলি কিতাব, তুমি এমন জাতির কাছে যাচ্ছ, এমন জাতির কাছে আগমন করছো যারা আহলে কিতাব, যারা ইহুদি খ্রিস্টান, যারা কি ইহুদি খ্রিস্টান, তাদেরকে প্রথমে দাওয়াত দিবে লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা দাওয়াত দিবে। তারা যদি এই দাওয়াতটা তোমার অ্যাকসেপ্ট করে, দাওয়াতটা তারা মেনে নেয়, তাহলে বলবে, পরবর্তী স্টেপে বলবে ইন্নাল্লাহ কাদা ফারাজা খামসা সালাওয়াতিন ফি ইয়াউমি লাইলাতিন, আল্লাহ রাব্বুল আলামিন দিনে এবং রাতে তোমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। সুবহানাল্লাহ বলেন। দাওয়াত দিছে কিসের আগে? আগে কিসের দাওয়াত দিছে? আগে হলো কালেমার দাওয়াত, আকীদার দাওয়াত, তাওহীদের দাওয়াত। এটাই কিন্তু সব, এটাই কিন্তু আপনার জীবনে ঈমান নাই, নামাজ পড়লে কি হবে? আপনি আল্লাহরে বিশ্বাস করেন না, কোরআনে বিশ্বাস করেন না, হাদিস বিশ্বাস করেন না, নবী বিশ্বাস করেন না, নামাজ পড়লে কাজ হবে? তাহলে আগে হলো আকীদা, আগে হলো ঈমান, আগে হলো তাওহীদ। আপনার আকীদা ঠিক, সমস্ত আমল ঠিক। আপনার আকীদা ঠিক নাই, কোনো আমল কাজে লাগবে? তাওহীদ ঠিক নাই, ঈমান ঠিক নাই, মানহাজ ঠিক নাই, কোনো আমল কাজে লাগবে না। এজন্যই রাব্বুল আলামিন বিশ্বনবীকে লক্ষ্য করে বলেন, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনেন, ইয়া আইয়ুহার রাসূল, ও নবী আপনি তাবলীগ করুন, আপনি দাওয়াতি কাজ করুন, তাবলীগ করুন। তাবলীগ করতেই হবে, এটা নবীওয়ালা কাজ, এটা ওয়াজিব দায়িত্ব, ফরজ দায়িত্ব। আল্লাহ এটা বলছেন মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, নবী তাবলীগ করুন। এরপরে পরবর্তী স্টেপে আল্লাহ বলছে আপনি কি দিয়ে তাবলীগ করবেন?
নবী তাবলিগ তো করবেন, কি দিয়ে করবেন? তাবলিগ করার অনেক সিস্টেম আছে। আপনি কি দিয়ে তাবলিগ করবেন? কার কথা, কার বাণী দিয়ে তাবলিগ করবেন? তাবলিগ করলেই হবে? আপনার কথা দিয়ে তাবলিগ করলে হবে? কার বাণী, কার নির্দেশে তাবলিগ করবেন? কি দিয়ে তাবলিগ করবেন? আল্লাহ বলছেন, মা উনজিলা ইলাইকা মির রব্বিক, রবের পক্ষ থেকে, আল্লাহর পক্ষ থেকে যে কিতাব, যে কোরআনুল কারীম আপনার উপর নাজিল করা হয়েছে, সেই কোরআন দিয়ে তাবলিগ করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। কি দিয়ে করবেন? কোরআনুল কারীম দিয়ে তাবলিগ করতে হবে। কোরআনুল কারীমের যে নির্দেশ দিয়েছেন, যেভাবে আল্লাহ বলেছেন এভাবে তাবলিগ করতে হবে, এভাবে মানুষকে ডাকতে হবে। তাবলিগ করলেই হবে না। এখন আমাদের কোরআন ছাড়াও, সহিহ হাদিস ছাড়াও অনেক তাবলিগ আছে কি আছে না?